হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি। সবজি বলতে কি ফুলকপির ডাঁটা, লাউ শাকের খোসা, সর্ষে শাকের ডাঁটা, এই সব সবজিগুলো আমি কেটে নিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ। নিয়ে আমি এখন এই মাছের তেল নিয়েছি, একটা কাতলা মাছের তেল। অবশ্য মাছ কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে, সেই মাছের তেলগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার আমি এখানে নিয়েছি রসুন, তিন চার কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে দেরি না করে। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটা দেখে নিতে হবে গরম হয়ে গেছে কিনা। অতি অবশ্যই তেলটা দেখে নেবেন গরম হয়ে গেছে কিনা। যাই হোক, তেলটা অলরেডি দেখতেই পাচ্ছ ধোঁয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি এইগুলো পেঁয়াজ কুচিগুলো তেলের ওপর দিয়ে দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে দুখানা পেঁয়াজ দিয়েছি আর তিন চার কোয়া রসুন আর চারটে লঙ্কা আমি ফালি করে দিয়ে দিয়েছি অলরেডি। এবার দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেবো। যেটি হোক আমি অল্প তেল দিয়েছি, এবার যেটি হোক আমার মাছে অনেকটা তেল, সেজন্য আমি তেলটা অল্প দিয়েছি যাতে এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজ রসুনটা যাতে কাঁচা গন্ধ ভাবটা না লাগে সেরকমভাবে ভেজে নিতে হবে অলরেডি। আর লঙ্কাটা অতি অবশ্যই আপনারা যেমনভাবে খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর রসুনটা থেতো করে দেবেন না, রসুনটা পারলে একটু কুচিয়ে দেবেন, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে, টেস্টি হবে আর কি। যাই হোক, এটাকে আমি ভালো করে অলরেডি ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের জল ভাবটা কেটে যায়, আর যে জল ভাবটা থাকে পেঁয়াজের ভিতরে সেটা যেন না থাকে, সেরকমভাবে ভেজে নিতে হবে অলরেডি। এবার আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে অনেকটা। এবার যে আমার মাছের তেলগুলো ছিল, এই যে সেগুলো আমি ভালো করে ধুয়ে বেছে কেটে কুটে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপরেও আমি আবারও ধুয়ে নিয়ে নিয়েছি। এবার মাছের তেলগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দেখবে কত তেল ওঠে এই মাছের তেল দিয়ে। আর মাছের তেল দিয়ে সব সবজি দিয়ে ভাজা খাওয়ার জন্য এত ভালো লাগে, আর শীতের সময় তো আরও বেশি টেস্টি হয়। আর দেখতেই পাচ্ছ তেলগুলো একদম পুরো মনে হচ্ছে খাসির চর্বির মতো বসে বসে আছে মাছের তেল। কাতলা মাছের তেল এমনি খুবই স্বাদই হয়। যাই হোক, এটাকে আমি এখন ভালো করে গেলে গেলে দেবো, খুন্তি দিয়ে কেটে কেটে দেবো। দিলে এমনি অলরেডি তাড়াতাড়ি গলে যাবে। অনেকটা বড় আছে তো আমি যেটি হোক কাটিনি, ভালো করে বেছে নিয়ে নিয়েছিলাম। যে নাড়ি ভুঁড়িগুলো সেটাও আমি ফেলে দিয়েছি। নাড়ি ভুঁড়িগুলো অতি অবশ্যই ফেলে দিতে হবে। আর নাড়ি ভুঁড়ি এত মোটা মোটা মাছের তেলে থাকে না বেশি, আর যেগুলো থাকা সেগুলো ফেলে তো দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো। এবার লবণটা দিতে হবে অলরেডি। লবণটা বুঝে শুনে দেবেন যাতে পুড়ে না যায়। আর সবজি দেবেন তো লবণটা দিলে পরে কী হবে, মানে সবজি অনুযায়ী সবজিটা একদম মানে অল্প একটু হয়ে যাবে, সেই বুঝে লবণটা দিতে হবে যাতে পুড়ে না যায়। এই যে আমি এই লবণ দিয়ে দিয়েছি, ব্যাস, আর আমি আর লবণ দেবো না। এবার আমি দেওয়ার যার যেটুকু দেওয়া সেটুকু আমার দেওয়া হয়ে গেছে। এবার হালকা একটু জিরের গুঁড়ো দেবো।
জিরের গুঁড়ো একটু দিতে হবে, এই যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে অলরেডি, যাতে পুড়ে না যায় সেইভাবে নাড়তে হবে। দেখতেই পাচ্ছ, দেখো মানে এত স্বাদই হয় মাছের তেল দিয়ে ভাজলে সবজি, মানে খুব স্বাদ হয়। আপনারা ঘরে বসে অতি অবশ্যই একবার চেষ্টা করে দেখুন, তাহলে বুঝতেই পারবে খেতে কত স্বাদ হয়। আর অতি অবশ্যই মাছ দেখবেন যখন মাছের তেলটা যখন কালো কালো ভাব থাকবে সেদিক থেকে একটু ফেলে দেবেন, তাহলে মাছের তেলটা তিতো লাগবে না। অনেক সময় মাছ কাটতে গিয়ে মাছের পিত্তিটা গলে যায়, সেই কারণে তেলগুলো তিতো হয়ে যায়। সেই তেল নিয়েবেন না, আর তারপরে এরকমভাবে দিতে পারবেন না, তাহলে তিতো হয়ে যাবে, খেতে পারবেন না। যাই হোক, আমি একটু হালকা একটু চিনি গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি অল্প করে, যেটি হোক আমার সব সবজি দেওয়া রয়েছে তো বেশি, যার জন্য আমি অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমার ভালো করে নাড়তে হবে অলরেডি। আর যদি কাপসা থাকে কাপসা নিতে পারবেন, না হলে ফেলে দেবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অনেকে খায় অনেকে খায় না, আমাদের তো আবার কাপসা ভালো লাগে না। দেখতেই পাচ্ছ একটা কাপসা আছে এর ভিতরে, দেখতেই পাচ্ছি আমি। যাই হোক, এবার আমি দেখো সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আবার বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যেটি হোক সবজির সাথে দিতে হবে তো, সবজিটা যতক্ষণ না সেজা পর্যন্ত। এবার আমি দেখো সবজিগুলো ঢেলে দিয়ে দিয়েছি। সবজিগুলো অতি অবশ্যই কুচিয়ে নিতে হবে, ভালো করে কুচিয়ে তিন চারবার করে ধুয়ে নিতে হবে। এই যে তিন চারবার অলরেডি ধুয়ে নিতে হবে। অনেক সময় সবজির ভিতরে যে বালি বালি ভাবটা থাকে সেটাও যেন না থাকে, তাহলে খেতে পারবেন না, বালি বালি লাগবে। আর বালি বালি থাকবে কেন? অনেক সময় দেখা যাচ্ছে ফুলকপি অনেক সময় বালির ভিতরে ফুলকপিটা তুলে নিয়ে আসে, সেটা কাদা কাদা ভাব থাকে, সেটার জন্য বলছি ভালো করে সবজি সবসময় ধোয়াটা উচিত। আর সবজি যত ভালো করে ধোবে তত ভালো, মানে খেতেও খুবই ভালো লাগবে, আর কোনো নোংরাটা থাকবে না। অনেক সময় মাটিটা থাকে, বালি বালি লাগে। যাই হোক, দেখতেই পাচ্ছি এখানে আমি অনেকগুলো সবজি দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, এখানে হচ্ছে লাল খোসা আছে, ফুলকপি ডাঁটা আছে, আর সর্ষে শাকের ডাঁটা আছে। সর্ষে শাকটা অবশ্য আমরা রান্না করেছিলাম, সর্ষে শাকের ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, ফেলে দিইনি। আর দুখানা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আলুটা কুচিয়ে দেবেন না, আলুটা কুচিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। ডুমো ডুমো করে দেবে, আলুটা আর ভাঙবে না, আর খেতেও ভালো লাগবে। যাই হোক, এভাবে সবজিটাকে ভালো করে এবার কষাই করতে হবে। যতক্ষণে ভাজা না হবে ততক্ষণে এভাবে ভাজতে থাকতে হবে। অলরেডি অনেকটা দেখতেই পাচ্ছ আমার সবজিটা অনেকটা কালার চলে এসেছে, আর অনেকটা একদম নরম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এভাবে সবজিটা অলরেডি ভাজতে হবে। সবজিটা ভাজতে ভাজতে দেখবে একদম পুরো ভাজা ভাজা হয়েও গেছে অলরেডি আমার। দেখো সবজিটা পুরো কালার কত সুন্দর সেই চলে এসেছে। সবজিটা কিন্তু অলরেডি হয়েও গেছে। তাহলেও আমি এবার দেখো পুরোপুরি এরকমভাবে ঘরে বসে করবেন, তাহলে বুঝতেই পারবে খেতে খুব স্বাদ হবে।